একাদশ শ্রেণীতে কলেজে চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য তোমাকে এরকম একটি ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে। এই ভর্তির ফর্মের মধ্যে কোথায় কোন তথ্য তোমাকে দিতে হবে, কি কি লাগবে, এছাড়াও কিভাবে সাবজেক্ট চয়েস করবে, কোন সাবজেক্ট চয়েস করা তোমার জন্য ভালো হবে এবং চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য কি কি ডকুমেন্টস তোমার লাগবে, এগুলো নিয়ে আজকের এই ভিডিওতে সকল তথ্য শেয়ার করব, যেন তুমি ভর্তি হওয়ার সময় কোনো কারো সাহায্য ছাড়া নিজের ফর্ম নিজে ফিল আপ করে ভর্তি হয়ে যেতে পারবে। তো চলো শুরু করা যাক। শুরুতে তোমাদের চূড়ান্ত ভর্তির তারিখটা জানিয়ে দিতে চাই। তোমাদের চূড়ান্ত ভর্তিটা শুরু হবে আগামী 8 সেপ্টেম্বর থেকে আর চলবে 14 সেপ্টেম্বর পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই ভর্তির ফর্মটা ফিল আপ করে তারপর কিছু ডকুমেন্টস তোমাকে জমা দিতে হবে কলেজে এবং চূড়ান্তভাবে ভর্তিটা কমপ্লিট করতে হবে। যাই হোক, এই যে ভর্তির ফর্ম তোমার কলেজ থেকে প্রথমে নিয়ে আসতে হবে। এই ফর্মটি নিয়ে আসার পর তুমি কি করবে, একটা ফটোকপি করে নেবে, কারণ অনেক সময় এই ফর্ম ফিল আপ করার সময় ভুল হয়ে যায়, যার কারণে কাটাকাটি হতে পারে। এজন্য নতুন আরেকটা ফর্ম থাকলে তোমার সুবিধা হবে। তো ফর্মটা আনার পরে যেটা তোমার প্রথমেই করণীয় সেটি হচ্ছে, এখানে দেখো শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের একটা ছবি এখানে দিতে হবে এবং ছবির সাথে তোমার নাম এবং ক্লাস রোল সহ এগুলো উল্লেখ করতে হবে। ছবির পিছনে আর কি সত্যায়িত থাকতে হবে, তোমার নামের সত্যায়িত। এবার নিচের যে তথ্যগুলো রয়েছে, আচ্ছা এখানে যে তথ্যগুলো রয়েছে এগুলো হচ্ছে অফিস কর্তৃক করণীয়, এখানে কোনো ইনফরমেশন তোমার দিতে হবে না। এবার দেখো তোমাকে প্রথমেই দিতে হবে শিক্ষার্থীর তথ্য, এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী, বুঝতে হবে এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী সকল তথ্য দিতে হবে। প্রথমে তোমার নাম বাংলাতে লিখতে হবে, এখানে তোমার নামটা বাংলাতে লিখে দিবে, তোমার রেজিস্ট্রেশন কার্ডে যেটা আছে ওইটা দিবে। এরপর ইংরেজিতে সবগুলো ক্যাপিটাল লেটার, অর্থাৎ সবগুলো কিন্তু বড় হাতের অক্ষরে দিতে হবে। সো এখানে সবগুলো ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখে দিবে যেটা তোমার রেজিস্ট্রেশন কার্ডে রয়েছে। এরপর জন্ম তারিখ তোমাকে দিতে হবে, এখানে জন্ম তারিখটা তুমি দিয়ে দিবে এবং জাতীয়তা তোমার দিতে হবে, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি। তারপর ধর্ম দিতে হবে, কোন ধর্মের তুমি। তারপর রক্তের গ্রুপ, এটা দিতে হতে পারে, না দিলেও প্রবলেম নেই। তাছাড়া এখানে কিন্তু সকল তথ্য পূরণ করতে বাধ্যতামূলকভাবে বলা হয়েছে, যার কারণে তুমি রক্তের গ্রুপটাও দিয়ে দিবে। এরপর জন্ম নিবন্ধনের নম্বর, তোমার জন্ম নিবন্ধন যেটা আছে ওইটার নম্বর দিতে হবে এবং শিক্ষার্থীর সচল মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তাহলে উপরের যে তথ্যগুলো এগুলোতে কারো কোনো প্রবলেম হবে না। এবার নিজের তথ্য, এসএসসির বিস্তারিত বা এসএসসি পরীক্ষার প্রবেশপত্র অনুযায়ী তথ্যগুলো এবার দিতে হবে। কি কি দিতে হবে? প্রথমে শিক্ষা বোর্ড দিতে হবে, তুমি কোন শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ করেছো, পাশের সন দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং রোল নাম্বার দিতে হবে। সবগুলো কিন্তু এসএসসির তথ্য দিতে হবে, ঠিক আছে। এবার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যেখান থেকে তুমি পাশ করেছো, মানে এসএসসি পাশ করেছো যে প্রতিষ্ঠান থেকে, সেই প্রতিষ্ঠানের নাম, ইআইএন নাম্বার। ইআইএন নাম্বার কিভাবে পাবে? এই প্রতিষ্ঠানের নাম লিখে গুগলে সার্চ করলে ইআইএন নাম্বার তুমি পেয়ে যাবে।
এরপর তোমার ফলাফল দিতে হবে, জিপিএ, তারপর তোমার নিজ জেলা দিতে হবে। তাহলে এই ইনফরমেশনগুলো দিতে কারো কোনো প্রবলেম হবে না। এইবার হচ্ছে তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে, অর্থাৎ বিষয় চয়েস দিতে হবে। এখানে দেখো প্রথমে রয়েছে বিজ্ঞান গ্রুপ। বিজ্ঞান গ্রুপে আবশ্যিক বিষয় কি কি? বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থ, রসায়ন, এগুলোতে কিন্তু কোনো পরিবর্তন করা যায় না। কিন্তু পরিবর্তন করা যায় কোথায়? তোমরা এখানে দেখতে পাচ্ছ যে যে কোনো একটি তোমাকে বাধ্যতামূলক নিতে হবে, অর্থাৎ তোমরা চাইলে উচ্চতর গণিতও নিতে পারো অথবা জীববিজ্ঞানও নিতে পারো, অথবা চাইলে দুইটাও তুমি নিতে পারো। হ্যাঁ, কারণ এই যে এখানে দেখতে পাচ্ছ চতুর্থ বিষয়, চতুর্থ বিষয় তুমি উচ্চতর গণিত নিতে পারো অথবা জীববিজ্ঞান নিতে পারো। যে সাবজেক্টটা তোমার কাছে কঠিন মনে হয় সেই সাবজেক্টটা চতুর্থ বিষয় হিসাবে রাখতে পারো। তাহলে হবে কি, চতুর্থ বিষয় অনেক সময় ফেল আসে, ফেল থাকলেও তুমি উত্তীর্ণ হয়ে যাবে, পরবর্তীতে আবার ইমপ্রুভ পরীক্ষা তুমি দিয়ে ভালো রেজাল্ট করতে পারো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর পরবর্তী ব্যবসায়ী শিক্ষা বিভাগ, যেখানে বাংলা, ইংরেজি, আইসিটি, তারপর ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এই সাবজেক্টগুলো আবশ্যিক, এগুলোতে পরিবর্তন করা যায় না। তবে বাধ্যতামূলক সাবজেক্ট দেখতে পাচ্ছ আবার ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এটা তো আবার বাধ্যতামূলক দিয়ে বলছে। এবং চতুর্থ বিষয় তুমি যে কোনো একটা সিলেক্ট করতে পারবে, মানে যে কোনো একটা তোমার দিতে হবে। পরিসংখ্যান দিতে পারো, ভূগোল দিতে পারো অথবা অর্থনীতি দিতে পারো, যে কোনো একটা তুমি দিতে পারো। এরপর মানবিক বিভাগ, যেখানে আবশ্যিক বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই তিনটা আবশ্যিক বিষয়। আর সবগুলো তোমাকে কিন্তু চয়েস করে দিতে হবে। এখানে বলছে যে বাধ্যতামূলক দুইটা সাবজেক্ট তোমার দিতে হবে। অর্থনীতি রয়েছে, পৌরনীতি রয়েছে, পৌরনীতি ও সুশাসন এবং ইসলামের ইতিহাস সংস্কৃতি। এখানেই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, তুমি কোন সাবজেক্টটা ভালো পারো, কোন সাবজেক্টে তোমার সহজ হয়, সেই সাবজেক্টটা তুমি চয়েস করবে। কারণ রেজাল্ট ভালো করার ক্ষেত্রে যে সাবজেক্টটা তোমার সহজ মনে হয় ওই সাবজেক্টটা তুমি চয়েস দিবে। যেমন এখানে তুমি যদি অর্থনীতি চয়েস দাও, অর্থনীতি কিন্তু একটু কঠিন সাবজেক্ট, পৌরনীতি ও সুশাসন এই সাবজেক্টের তুলনায় অর্থনীতি কঠিন। আবার ইসলামের ইতিহাস সংস্কৃতি এই সাবজেক্টটাও কিন্তু সহজ সাবজেক্ট। তোমরা চাইলে কিন্তু যে কোনো যে সহজ সাবজেক্ট সেটাগুলো চয়েস দিতে পারো। আবার অনেকের পছন্দের তালিকাতে অর্থনীতি থাকে, দিতে পারো। এবার দেখো তৃতীয় বা চতুর্থ বিষয় হিসাবে তোমাকে যে কোনো একটি দিতে হবে, ঠিক আছে? মোট দুইটা চয়েস দিতে হবে, চতুর্থ বিষয় একটি এবং আরেকটা বিষয় তোমাকে চয়েস দিতে হবে তৃতীয় বিষয় হিসাবে। সেক্ষেত্রে তোমার চতুর্থ বিষয় তুমি কি দিতে পারো? চতুর্থ বিষয় অনেকে কিন্তু কৃষি শিক্ষা দিয়ে থাকে, হ্যাঁ। তারপর অনেকে এখানে দেখতে পাচ্ছ যুক্তিবিদ্যা রয়েছে, ইসলামের ইতিহাস সংস্কৃতি রয়েছে, এখানে কৃষি শিক্ষা বিষয়টা নাই, মানে কৃষি শিক্ষা বিষয়টাও থাকবে তোমাদের কলেজে অবশ্যই থাকবে। সো চতুর্থ বিষয় হিসাবে কৃষি শিক্ষাটা দিতে পারো। আর আরেকটা সাবজেক্ট তুমি চয়েস করে দিবে। মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আমি যেটা বলতে চাই যে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তুমি যে সাবজেক্টগুলো কমফোর্ট ফিল করো, মানে যে সাবজেক্টগুলো তোমার সহজ মনে হয় ওই সাবজেক্টগুলো তুমি চয়েস দিবে, ঠিক আছে?
এবার দেখো চতুর্থ বিষয়ের নামটা কিন্তু নিচে আবার লিখেও দিতে হবে, এই যে এখানে লিখে দিতে হবে। এবারে পিতামাতার তথ্যগুলো দিতে হবে। তোমার পিতার নাম প্রথমে দিতে হবে বাংলায় বড় অক্ষরের, সো বাংলাতে তুমি লিখে দিবে, এরপর আবার ইংরেজিতে লিখে দিতে হবে, সবগুলো বড় অক্ষরের দিবে। এরপর এনআইডি নাম্বার তোমাকে দিতে হবে। তোমার বাবার যে ভোটার আইডি কার্ড রয়েছে সেটির এনআইডি নাম্বার রয়েছে বা ভোটার আইডি কার্ডের নাম্বার রয়েছে সেটি দিয়ে দিবে। জন্ম তারিখটা এখানে দিয়ে দিবে। জন্ম তারিখটা কীভাবে দিতে হবে অনেকে প্রশ্ন করতে পারো। জন্ম তারিখ দেখবে যে ওইখানে ভোটার আইডি কার্ডে দেওয়া আছে, যেরকমটা দেওয়া আছে যে এত তারিখে, মানে এত জুলাই 1969 বা 72 বা এরকম আর কি, যার জন্ম যত সালে সেটি সেভাবে লিখতে হবে আর কি। পেশা দিতে হবে, তোমার বাবার পেশা দিতে হবে। তাহলে বাবার পেশা দিবে, তারপর পদবি দিবে, তারপর দেখো প্রতিষ্ঠানের নাম দিবে। এখন কিছু যারা রয়েছে অনেকে আবার কৃষিজীবী রয়েছে, এখানে পদবি কিন্তু তাদের হয় না, সেক্ষেত্রে না দিতে পারো। তারপর দেখো প্রতিষ্ঠানের নাম দিতে হবে, হ্যাঁ, যদি কোনো কর্মরত থাকে তাহলে এখানে পদবি সেই বিষয়টি উল্লেখ করেছে। এরপর হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে, তোমার অভিভাবকের মোবাইল নাম্বার বা তোমার পিতার মোবাইল নাম্বার এবং বাৎসরিক আয় এটাও দিতে হবে। বাৎসরিক আয় দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্ব, কারণ তোমার একাদশ শ্রেণীতে উপবৃত্তির একটা সুযোগ থাকে, তাই বাৎসরিক আয় দেওয়ার ক্ষেত্রে 1 লাখ টাকার কম দিবে তাহলে ভালো হবে, অথবা 1 লাখ টাকার একটু বেশিও দিতে পারো, সমস্যা নাই। এরপর মাতার তথ্য সেমভাবে তোমার নাম, মাতার নাম লিখতে হবে বাংলায়, তারপর লিখতে হবে ইংরেজিতে, বড় অক্ষরে সবগুলো দিবে। এনআইডির নাম্বার, তোমার মায়ের এনআইডি বা তোমার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেটির নাম্বার দিবে। তারপর হচ্ছে জন্ম তারিখ দিতে হবে। পেশা দিতে হবে, যাদের মা গৃহিণী তাদের গৃহিণী দিবে, পদবি যদি না থাকে তাহলে না দিবে, আর প্রতিষ্ঠানের নাম এটা যদি না থাকে তাহলে না দিবে। এরপর দেখো মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বার দিতে হবে এবং বাৎসরিক ইনকাম যদি না থাকে তাহলে না দিতে হবে, ঠিক আছে। এইবার হচ্ছে অভিভাবক, অর্থাৎ পিতার অবর্তমানে যে তোমার অভিভাবক তার তথ্য দিতে হবে। এখানে তোমার বড় ভাইয়ার নাম দিতে পারো অথবা বড় বোনের নাম দিতে পারো, বড় আপু থাকলে তার নাম। এরপর হচ্ছে অভিভাবকের সাথে সম্পর্ক তোমার কি, যার নামটা দিবে তার সাথে তোমার সম্পর্ক কি, সে কি তোমার বড় ভাই নাকি বড় আপু কি, সেটি এখানে দিবে। অভিভাবকের পেশা, এখানে পেশা দিতে হবে। যদি সে শিক্ষার্থী হয়ে থাকে তাহলে শিক্ষা ছাত্র, বা যদি আপু হয়ে থাকে তাহলে ছাত্রী দিতে হবে। আর যদি সে কোনো পেশার সাথে নিয়োজিত থাকে তাহলে তার পেশা সেখানে দিতে হবে। পদবি যদি থাকে দিতে হবে, না থাকলে দিতে হবে না, না দিতে হবে বা নাই দিতে হবে। প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ যে পদবি, এই যে প্রতিষ্ঠানে কর্মরত আছে তার পদবীর কথা উল্লেখ করছে, সেগুলো না থাকলে নাই। এরপর মোবাইল নাম্বার দিতে হবে, এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, বাৎসরিক ইনকাম দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে। এরপর বর্তমান ঠিকানা শিক্ষার্থীর, অর্থাৎ তোমার বর্তমান ঠিকানা দিতে হবে। এখানে বাসা নং অর্থাৎ ফ্ল্যাট যদি থাকে তাহলে সেই বাসা নাম্বার দিতে হবে, আর এলাকা যদি হয় তাহলে এলাকার নামটা দিতে হবে, এখানে এলাকার নাম, ঠিক আছে। আর বাসা এইগুলোর নাম্বার যদি না থাকে তাহলে নাই দিতে হবে, ঠিক আছে। এরপর ওয়ার্ড নাম্বার দিতে হবে। ওয়ার্ড নং কোথায় পাবে বলো তো? তোমাদের যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেটির ওয়ার্ড নাম্বার দিতে হবে। পোস্ট অফিস দিতে হবে, পোস্ট অফিস কোথায়, পোস্ট কোড দিতে হবে, থানা দিতে হবে, জেলা দিতে হবে। পোস্ট কোড কোথায় পাবে? তোমার বাবা মায়ের ভোটার আইডি কার্ডের পেছনে পাবে। এরপরে দেখো স্থায়ী ঠিকানা শিক্ষার্থীর, এখানেও কিন্তু স্থায়ী ঠিকানা দিতে হবে, বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দুইটাই, ঠিক আছে, একই তথ্য দিতে হবে। এরপর তোমার শখ কি, শখ দিতে পারো। এরপরে হচ্ছে সহশিক্ষা কার্যক্রমের দক্ষতার বিবরণ, যদি কোনো তোমার দক্ষতা থেকে থাকে বা তোমার কোনো স্বাস্থ্যগত অবস্থার রোগ আছে কিনা সেই বিষয়গুলো এখানে দিতে বলছে। যাই হোক, ভর্তি হওয়ার জন্য কী কী লাগবে এখানে ডকুমেন্টসগুলো একটু দেখে নাও। এসএসসির অ্যাডমিট কার্ড, সরি একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপি ও ফটোকপি। মূল কপি যেহেতু আসে নাই সেক্ষেত্রে মূল কপি দেওয়ার দরকার নেই, মানে মূল কপি দিতেও হবে না, ফটোকপি তোমার দিতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষার তোমার যে নম্বরপত্র বা মার্কশিট, ওকে। এরপর হচ্ছে এসএসসির প্রশংসাপত্র বা তোমার হ্যাঁ প্রশংসাপত্রের মূল কপি বা ফটোকপি দিতে হবে। তারপর দেখো শিক্ষার্থীর সদ্য তোলা রঙিন ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের এক কপি ওই যে নির্দিষ্ট স্থানে তোমাকে দিতে হবে। আর তারপর পিতামাতা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি এক কপি দিতে হবে। এসএসসির প্রবেশপত্র ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি দিতে হবে ক্যাটাগরি অনুযায়ী। আচ্ছা, এখানে দেখতে পারছো যে পেনশন বা মানে বিভিন্ন কর্মরত যারা আছে তাদের সেই তথ্যগুলো দিতে হবে। জন্ম নিবন্ধনের সনদ দিতে হবে, ফটোকপি, কোভিড-19 ভ্যাকসিন আছে। যাই হোক, এগুলো খুব বেশি প্রয়োজন হবে না, কয়েকটা ইনফরমেশান এই যে উপরে যেগুলো আছে এগুলো কিন্তু খুবই প্রয়োজন হবে, ঠিক আছে। এবং প্রার্থীর চূড়ান্ত ঘোষণাপত্র এখানে উল্লেখ করে দিয়েছে যে আমি সকল তথ্যগুলো সঠিকভাবে দিয়েছি। এরপর ছাত্রছাত্রীর স্বাক্ষর এখানে স্বাক্ষর করতে হবে, তারিখটা দিয়ে দিতে হবে। তাহলে এই হচ্ছে ব্যাপার। আর পিতামাতা অভিভাবকের স্বাক্ষরও কিন্তু করাতে হবে। তো এই হচ্ছে ফর্মটা ফিল আপ করার পদ্ধতি। আশা করি লম্বা ভিডিওতে তোমরা সকল তথ্য জানতে পেরেছো। একটা তথ্যও কিন্তু ভুল দিবে না, বিশেষ করে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে ভুল দেওয়া একদমই যাবে না, কারণ সাবজেক্ট চয়েস খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেন্সিটিভ বিষয়। যাই হোক বন্ধুরা, এই ফর্মটা ফিল আপ করে তোমাকে ভর্তি হতে হবে হচ্ছে 8 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বরের মধ্যে, এই সময়টার মধ্যে তোমাকে ভর্তি হয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।